মনে চাইলে কেউ লেমিনেটিং করেও নিতে পারবেন, কথা বুঝছেন? অর্থাৎ আপনি বাংলাদেশে যান, পৃথিবীর আনাচে কানাচে যেখানে থাকেন, আপনার এটাই আইডেন্টিফাইয়ের মতন আর কি। আপনার এখন কম্পিউটারে আপনি সদস্য হয়েছেন প্রবাস থেকে, আপনার সিরিয়াল নম্বরও আছে, ডিজিটাল নাম্বারও আছে, ঠিক আছে। এটা সুবিধা কি, আপনি বাংলাদেশে চলে গেলেন, চলে এই কাতারতে একবারে চলে গেলেন, চলে যাওয়ার পরে আপনি তখন ওই শাখার বা আপনার এলাকার কোনোখানে দেখা গেছে একজন ভালো দায়িত্বশীল উপরে দেশে গিয়ে সে দায়িত্ব কাজ পায় না, অর্থাৎ কি তাকে নিম্ন স্তরে পদে দেওয়া হয়েছে, সে একজন যোগ্য লোক, তার মূল্যায়ন করা হচ্ছে না, তখন ওইভাবে তারা মূল্যায়ন করার জন্য ঢাকার থেকে থানা জেলা এইভাবে পর্যায়ক্রমে যাবে, ঠিক আছে। আবার দেখা গেছে একজন যোগ্য না, কিন্তু সে প্রবাসে থাকার কারণে, প্রবাসের সংগঠনের পরিচয় দেওয়ার কারণে তারে অনেক উপর পদস্থ পদ দিয়ে দিছে, কিন্তু কিছুই জানে না, দাঁড়িয়ে ঠিক মতন সংগঠন নামটা বলতে পারে না। যার জন্য এখানে এই সিস্টেমগুলো করা হয়েছে আমাদের ভবিষ্যতে প্ল্যান ইয়া হিসাবে সুবিধার্থে দেশ বিদেশে প্রবাসী সবখানের জন্য। তো প্রত্যেকটা রাষ্ট্রের জন্য আলাদা কি কোড নাম্বার আছে। আমাদের কাতারের এক নম্বর একটা কোড নাম্বার, সৌদির একটা কোড নাম্বার, বাহরাইনের একটা কোড নাম্বার। তো আপনারটা আপনি মনে চাইলে পয়সা একটু খরচ করে লিমিটিং করে নেবেন। আমি কালারিং করছি। ইসলামী বাংলাদেশ কাতার কেন্দ্রীয় কমিটির সম্মানিত সেক্রেটারি জনাব মিজানুর রহমান সাহেবের হাতে আমি এখন এই মুহূর্তে ওনার সদস্য ফরম পূরণ করছে, আমি তুলে দিচ্ছি আর কি। দাঁড়াও।